চাইলে বাড়িতে নিয়ে আমি বাড়ি
ধন্যবাদ আপনাকে। আমি লাস্ট উইকে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেবের সাথে কথা বলেছি। ডিসকাশন আমাদের এটা নিয়ে হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আমাদের ক্যাম্পটা শুরু করব। ফিটার আসতে সেপ্টেম্বরের মাঝামাঝি হয়ে যাবে, হয়ে গেলে আমরা পনেরো ষোলো তারিখ থেকে আমাদের মেইনলি ক্যাম্পটা শুরু হবে। সেখানে সিনিয়র এবং আন্ডার টোয়েন্টি দুইটা একসাথেই হবে। ওকে, আর সেই ক্যাম্পটা আমরা অ্যাকচুয়ালি বাফুফে ভবনে করব না, এক্সক্লুসিভ করব। সেটা হোটেলে হতে পারে, রিসোর্টে হতে পারে, সেটা আপনাদেরকে পরে জানাবো সেপ্টেম্বরে যখন আমরা শুরু করব তার আগে। এরপরে আমরা যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে যে অক্টোবর উইন্ডোতে একটা ফ্রেন্ডলি ফিফা ফ্রেন্ডলি খেলা, একইভাবে নভেম্বর উইন্ডোতে একটা ফিফা ফ্রেন্ডলি খেলা। তো সেভাবেই আমি কমিউনিকেশন করেছি দেশগুলোর সাথে। অক্টোবর উইন্ডো আমরা অলরেডি কনফার্ম করেছি থাইল্যান্ডের সাথে। ওখানে থাইল্যান্ডে গিয়ে আমরা দুইটা ম্যাচ খেলবো থাইল্যান্ডের সাথে। তো অক্টোবর উইন্ডো আমাদের কনফার্ম, আমরা সেপ্টেম্বরে ক্যাম্প শুরু করে ট্রেনিং করে দেন আমরা অক্টোবর উইন্ডোতে খেলবো, ঠিক আছে? তো অক্টোবর উইন্ডোতে শেষ করে এখনও পর্যন্ত আমাদের যেটা প্ল্যানিং আছে, এবং জাপানকেও আমি চিঠি পাঠিয়েছি ওইভাবেই, যে জাপান ওদের কমিটির সাথে মিটিং করে আমাকে কনফার্ম করবে যে end of the October team চলে যাবে ইসে জাপানে। এন্ড অফ the October অর্থাৎ তিরিশে অক্টোবর টিম চলে যাবে জাপানে, আপ টু নভেম্বর বিশ উনিশ মানে বিশে ব্যাক করবে পর্যন্ত জাপানে তারা ট্রেনিং করবে। তখন আমাদের স্কোয়াড আসলে অনেক বড়, চল্লিশ জনের স্কোয়াড। আমরা যেহেতু আন্ডার টোয়েন্টির কিছু প্লেয়ারও অ্যাড করে নিব ওখানে, সব মিলিয়ে তো জাপানকে আমরা চিঠি পাঠিয়েছি, এটার কনফার্মেশন এখনও আসেনি, এসে যাবে। এটা গেল বাইরের ক্যাম্প, ঠিক আছে? একইভাবে ফিরে এসে ওখান থেকে ফিরে এসে আমরা একটা নভেম্বর ডিসেম্বর যে উইন্ডো সেটা আমরা খেলবো। আমাদের চেষ্টা থাকবে ওটা ট্রাইনেশন করার ঢাকাতে। সেক্ষেত্রে ট্রাইনেশনে সেন্ট্রাল এশিয়া থেকে একটা দেশ বাংলাদেশ, এবং আমি অলরেডি ভিয়েতনামকে চিঠি দিয়েছি, ভিয়েতনামের সাথে কথা বলেছি, আশা করি ভিয়েতনাম হয়ে যাবে। না হলে অল্টারনেটিভ অন্য আরেকটা দেখবো। আর যদি ট্রাইনেশন না হয় তাহলে আমরা যে কোনো একটা দেশের সাথে ফিফা ফ্রেন্ডলি দুইটা ম্যাচ খেলবো। এটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর উইন্ডো। এরপরে আমরা জানুয়ারি আবার ট্রেনিং করব, করে আমরা ফেব্রুয়ারিতে বের হব। ফেব্রুয়ারিতে বের হয়ে আমরা হয় আসিয়ানের কোনো দেশের সাথে আবার ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, আদারওয়াইজ আমি কথা বলতেছি এখন ইয়েতে নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ডের সাথে হয়তো খেলবো। তো খেলে দেন আমরা সরাসরি চলে যাব অস্ট্রেলিয়া মার্চে, ঠিক আছে? এটাই আমাদের এখনকার পর্যন্ত প্ল্যানিং। তো আমরা আশা করতেছি নিউজিল্যান্ড ওখানে দুইটা ম্যাচ খেলবো, খেলে আমরা চলে যাব অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ন্যাশনাল টিমের সাথে।
নিউজিল্যান্ডের প্ল্যানটা কি? কাদের সাথে? এটা কি আপনার ওই যে নিউজিল্যান্ড থেকে যাওয়াটা সহজ একটা দিক, হ্যাঁ, আর ওয়েদার কি একই?
হ্যাঁ, কাছে। ওয়েদার একই না আমি শিওর না, কিন্তু যেহেতু কাছে সেজন্য নিউজিল্যান্ডকে রাখা হয়েছে। অন the ওয়েতে আমরা মালয়েশিয়াও খেলতে পারি, সিঙ্গাপুরও খেলতে পারি, হংকংও খেলতে পারি। অন the ওয়েতে যাওয়ার পথে আমরা যাদের সাথে পারি খেলবো, না হলে আমি অল্টারনেটিভ আরেকটাও রেখেছি নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডে কাদের সাথে খেলতে চান? নিউজিল্যান্ড ন্যাশনাল টিমের সাথে?
বললাম তো ন্যাশনাল টিম, ঠিক আছে।
ওরা কোনো রিপ্লাই দিয়েছে?
না না, নিউজিল্যান্ডের প্রেসিডেন্ট যে সে আমার কলিগ, তো আমি তার সাথে অলরেডি কথা বলে রাখছি, জানাবে, এখনও জানাই নাই, ঠিক আছে।
এটা তো মানে সিনিয়র টিমের,
এই অ্যাট এ টাইম একইভাবে খেলবে, আন্ডার টোয়েন্টির জন্য একই প্ল্যানিং আছে, আন্ডার টোয়েন্টির জন্য সেম প্ল্যানিং, এই উইন্ডোগুলোতে আন্ডার টোয়েন্টিও খেলবে একইভাবে।
মানে একই সময় সিনিয়র টিমও খেলবে, আন্ডার টোয়েন্টিও খেলবে।
সিনিয়র টিমের জন্য এখন যেটা রাখা হয়েছে একইভাবে ওই উইন্ডোগুলোতে আন্ডার টোয়েন্টির জন্য একইভাবে রাখা হয়েছে।
থাইল্যান্ডে কোন?
অবশ্যই জানাবো, তাহলে আমার আমার আমি পরে জানাই দিতেছি, আমার কাছে দেখতে হবে আমাকে।
আচ্ছা আচ্ছা আর
চেষ্টা করতেছি ঢাকা, কিন্তু আমরা তো থাইল্যান্ডেরটাও ঢাকায় চেয়েছিলাম, কিন্তু থাইল্যান্ড এগ্রি করে নাই, তারা থাইল্যান্ডেই খেলবে। তো আমরা যখন কারোর সাথে কথা বলি আমাকে দুইটা অপশনই দিতে হয়, হোম অ্যান্ড অ্যাওয়ে, যেটা হয়। আমি যদি একদম স্টিক হয়ে বসে থাকি যে আমি হোম খেলবো, আমি অ্যাওয়ে খেলবো না, তাহলে তো আমি টিমই পাবো না, ঠিক আছে। তো ওইটা আমরা চেষ্টা করে যাচ্ছি যে ঢাকাতে করার জন্য, বাট যদি না হয় তাহলে তো অ্যাওয়ে হবে, কিছু করার নাই।
আপা সব কিছু আচ্ছা শেষ করে দিই।
এটা নিয়ে কথা বলছি, তখন আমাদের প্রেসিডেন্ট বলছে যে, প্রেসিডেন্ট তাবিথ আউয়াল বলছেন যে টাকার কোনো সমস্যা না, ঠিক আছে, তো টাকার কোনো সমস্যা না, তো আমরা আশা করি সমস্যা হবে না।
মানে আপনাকে প্ল্যান করতে, প্ল্যান করেন, টাকা কোনো প্রবলেম সমস্যা নেই।
হ্যাঁ
খুশি হলেন আপনি?
আচ্ছা কেন মানে এই দুটো এই দুটোর পাশাপাশি
অবশ্যই। হ্যাঁ
কিন্তু মানে রেস্ট অফ টিম বা স্পেসিফিক এক্সক্লুসিভলি আন্ডার টোয়েন্টি টিমের জন্য কোনো ম্যাচের আপনাদের প্ল্যান আছে কিনা?
তো হংকংয়ের ম্যাচ আছে পুরুষ দলের, সেক্ষেত্রে এখন থেকে অনুশীলন শুরু করে দিয়েছে জাতীয় স্টেডিয়ামে। সেক্ষেত্রে কি নারীরা কি জাতীয় স্টেডিয়ামে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অনুশীলন করবে, নাকি অল্টারনেটিভ কোনো মাঠ পরিকল্পনা আছে?
দেখেন, আমি আমার পিটারের সাথে কথা, যেখানেই করুন, ক্যাম্প যেখানেই হোক, সেটা ইন্টারকন্টিনেন্টালে হোক বা আরেকটা জায়গায় হোক, যেখানেই হোক, হোটেলে পিটারের
হোক বা যেখানেই হোক,
তাহলে এইটা তাহলে এটা কেন এক্সক্লুসিভ শব্দ ব্যবহার করা হচ্ছে?
প্রেফারেন্স হোটেল। কোনটা এক্সক্লুসিভ ব্যবহার করা হচ্ছে বাফুফে ভবন না, সেই জন্য বাফুফে মানে ট্রেনিং করতে যাই।
এক্সক্লুসিভ শব্দটা। ট্রেনিং করতে যাবে।
হ্যাঁ, এখনও পর্যন্ত যতখানি প্ল্যানিং আছে তাতে ছয়টা ম্যাচ হবে। এক হলো অক্টোবর উইন্ডোতে দুইটা, নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে দুইটা, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মিলাইয়া হবে আরও দুইটা, ছয়টা।
আপা আমরা তো শুনছিলাম যে তুরস্কের
তুরস্কের সাথে যারা যোগাযোগ করছে তারা বলতে পারবে, আমি যাদের সাথে যোগাযোগ করছি আমি সেটা বললাম।
আবার ট্র্যাডিশনের জন্য পারে ভিয়েতনাম ছাড়া।
ভিয়েতনামের সাথে আজারবাইজান, সেন্ট্রাল এশিয়া বললাম তো।
আপা, এখন পর্যন্ত কি আনিকা রানিয়াকেই মানে এখন পর্যন্ত একজন বাংলাদেশ বংশোদ্ভূত প্লেয়ারই এই ক্যাম্পে যোগ দিবে, নাকি আরো বাইরে আর কোনো প্লেয়ার আসবে?
আপনাদের জন্য যেটা বলার, আমার জানা মতে এখনও পর্যন্ত কোনো মেয়ে ফুটবলার আমরা বাইরে থেকে আসবে এটার কনফার্মেশন নাই। আনিকার সাথে, আনিকা সিদ্দিকী, যে আনিকা সিদ্দিকীর সাথে তো অ্যাকচুয়ালি আমি কাজ করতেছি লাস্ট তিন চার বছর থেকে, কিন্তু লাস্ট ফিফটিন ডেজ আমার সাথে তার যে কনভারসেশন, তাতে হলো সে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, তো যে কারণে ইউনিভার্সিটি আর এটার সাথে সে ম্যাচ করতে পারতেছে না। বিভিন্ন রকমের তথ্য উপাত্ত আমার কাছে নিয়ে সে ওগুলা ম্যাচ করার চেষ্টা করতেছে। লাস্টে যেটা কথা হয়েছে যে সে আমার কন্ট্যাক্ট নাম্বার তার বাবাকে দিয়ে দিছে, যে তার বাবা সিদ্ধান্ত নেবে। তার বাবা গত সাত দিন হয়ে গেছে, সিদ্ধান্ত এখনও কিছু জানায়নি। গত লাস্ট মানে নাইটেও আমি আনিকাকে টেক্সট করছি যে প্লিজ তুমি তোমার ওপিনিয়নটা জানাও, তোমার বাবা এখনও কন্ট্যাক্ট করেনি, ইয়েস নো যেটাই হয় তুমি জানাও। আমার মনে হয় না ও পারবে, কারণ ওর প্রায়োরিটি থাকবে ইউনিভার্সিটি। আমি ওকে এটাও বলছি যে তোমাকে একটা বেছে নিতে হবে, হয় ইউনিভার্সিটি নয় ফুটবল, তুমি দুইটা অ্যাট এ টাইম পারবে না। এটা বাংলাদেশ হইলে এখানে অনেক কিছু বুঝাই সুঝাই করা যায়, এটা তো বাংলাদেশ না, ঠিক আছে? এনিওয়ে ওটা এখনও কনফার্ম না, আমার জানা মতে একজনও কনফার্ম না এখন।
আপনাদের
আমরা আমাদের কাছে তো ভুটানের স্কেজুয়াল আছে যে, আর কন্ট্যাক্টও আছে যে কত তারিখ পর্যন্ত কোন মাস পর্যন্ত কার কন্ট্যাক্ট আছে। তো এটা নিয়ে আমি জিএসকে বলছি যে ক্লাবগুলোর সাথে, মেইনলি তো ক্লাব, ক্লাবগুলো যদি না ছাড়ে ওরা তো আসতে পারবে না। তো ইমরানকে আমি বলছি যে ক্লাবগুলোর সাথে কন্ট্যাক্ট কথা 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 বলতে, দেন ক্লাবগুলো যদি রিলিজ করে ওরা চলে আসবে।
ও,
সত্যি কথা বলবো, সত্যি কথা বলতে যে কাজগুলো করছি সেগুলো করতেছি পার্সোনাল রিলেশনশিপ দিয়ে, পার্সোনাল রিলেশনশিপ দিয়ে করতে হচ্ছে। তো এখানে আমি অ্যাকচুয়ালি ওরকম কোনো রিফ্লেকশন দেখতে পাচ্ছি না। তো অবশ্যই র্যাঙ্কিংয়ে ভালো হয়েছে করছে, সেটার জন্য তো অবশ্যই পজিটিভ। এবং সবচেয়ে যে জিনিসটা হচ্ছে যে ফিফার একটা পজিটিভ,
এটা ভালো।
পজিটিভ কি বলবো, পজিটিভ না,
অ্যাক্টিভিটিস
অ্যাক্টিভিটিস মার্কেটিং বলতে পারেন,
না,
পজিটিভ ভিউ আমাদের প্রতি আছে তাদের,
হুম।
পজিটিভ ভিউ, ইয়েস।
ঠিক আছে?
দৃষ্টিভঙ্গি আরকি। হুম, হুম।
হ্যাঁ, এটাই পজিটিভ।
ওইটা একটু বলেন তো, কি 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 মানে কি কি পজিটিভ দিক পাইছেন ফিফার কাছ থেকে?
ফিফা যে বাংলাদেশের ফুটবলটা যে ডেভেলপ করতেছে খুব মানে ভালোভাবে, অল্প সময়ের ভিতরে যে একটা ভালো অবস্থানে চলে গেছে, এটা ফিফার কাছে অনেক বড় একটা পজিটিভ। এটা অনেক আগেও একবার বলেছে ওরা, এখনও বলছে যে এটা পজিটিভ দিক। এটা এইভাবে মহিলা ফুটবলের ইতিহাসে এইভাবে ফুটবল ডেভেলপ করে নাই, এইভাবে আগায় নাই অন্য দেশে, যেটা বাংলাদেশ আগাইছে, ঠিক আছে? তো এটা ফিফা যখন একটা পজিটিভ কি বলবো
ভিউ, দৃষ্টিভঙ্গি,
দৃষ্টিভঙ্গি।
দৃষ্টিভঙ্গি রাখে, তখন স্বাভাবিক কারণে অন্যদেরও
Point of view.
পয়েন্ট অফ ভিউ না।
সেই জিনিসটা হয়। বাট আমাকে যে কাজগুলো করতে হচ্ছে সেটা কিন্তু আমার পার্সোনাল রিলেশনশিপ দিয়ে, আমার এত বছরের রিলেশনশিপ দিয়ে সেই কাজগুলো করতে হচ্ছে, তাদেরকে রাজি করাতে হচ্ছে, তাদেরকে সব কিছু করাতে হচ্ছে, ঠিক আছে? তো আমি যার সাথে কন্ট্যাক্ট করতেছি ফ্রেন্ডলি ম্যাচের জন্য, আমি আগে তার সাথে চিঠি পাঠাচ্ছি না। চিঠি পাঠাইয়া কোনোদিনও ওই ফ্রেন্ডলি ম্যাচ কন্ট্যাক্ট করা যায় না। আগে আমি তার সাথে কথা বলছি, কথা বলে তাকে মোটিভেশন দিয়ে তাকে রাজি করাচ্ছি আমার জায়গা থেকে। কারণ আমি যখন কথা বলবো তার সাথে তো আমার দীর্ঘদিনের রিলেশন, সে আমাকে না করতে তো তার একটু দ্বিধাদ্বন্দ্ব হবে, তাই না? দেন যখন দেখছি যে হ্যাঁ সব কিছু করে রাজি হচ্ছে, দেন আমি অফিসকে বলছি এবার একটা ফর্মাল চিঠি পাঠাও। দেন ফর্মাল চিঠি পাঠাই ওটা, যেমন যা থাইল্যান্ডের সাথে, থাইল্যান্ডের প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আমি সেভারেল টাইম কথা বলে সেট করে রাজি করিয়ে দেন আমি অফিসকে বলছি এবার ফর্মাল চিঠি পাঠাও, পাঠালেই চলে আসবে।
এইসব
এর মাধ্যমে বলতে চাচ্ছি, এবার আপনারা দেখবেন যে আমাদের কিছু নতুন টিম আসবে এবং স্ট্রং টিম আসবে। তা আমি মনে করি এবারের লিগ অনেক কম্পিটিটিভ হবে।
ব্লান্ডার করলেন না।
পেশাদার টিম আসবে।
তো আমার একটা প্রশ্ন ছিল লিগ নিয়ে আর কি। সেটি হচ্ছে আবার বরাবরে যেটা আমরা সবসময় করে থাকি যে লিগগুলো সাধারণত যেটা হয় অন্য আর কি।
দেখেন, ক্লাব লাইসেন্সিংয়ের জন্য চিঠি অলরেডি দুই দিন হলো আমরা ছেড়ে দিয়েছি। তার আগে কিন্তু আরও মাসখানেক আগে আমি প্রিমিয়ার লিগের যে ক্লাবগুলো আছে তাদেরকে আমি পার্সোনালি চিঠি দিয়েছি, ঠিক আছে? এবং আমি ব্যক্তিগতভাবে অলরেডি কথা বলা শুরু করেছি। আমি বসুন্ধরা ইমরুল ভাইয়ের সাথে কথা বলেছি, ইমরুল ভাই বলছে কেন আপা কোনো অসুবিধা নেই, আমরা খেলবো, ঠিক আছে? তো একইভাবে প্রত্যেকের সাথেই আমি কথা বলবো। এটা প্রত্যেক বছরই করা হয়। এখন কেউ না আসলে তো আমরা ফোর্স করতে পারবো না, ওখানে ফোর্স করার কোনো জায়গা নেই, উইলিংলি আসতে হবে। কিন্তু আমাদের দিক থেকে বলার যেটা সেটা আমরা সবসময় করে থাকি, আগেও করেছি, এখনও করে যাচ্ছি। আমি বললাম তো, আমি ক্লাব ক্লাব লাইসেন্সিংয়ে চিঠি পাঠিয়েছি দুই দিন হলো, কিন্তু আমি প্রিমিয়ার লিগের ক্লাবগুলোকে আমি পার্সোনালি চিঠি পাঠিয়েছি আরও এক মাস আগে, তাদের ওপিনিয়নের জন্য, তাদের প্রিপারেশনের জন্য চিঠি পাঠিয়েছি। এখন আমি ওয়ান টু ওয়ান কথা বলবো, ঠিক আছে? আমার দিক থেকে একটা মোটিভেশন থাকতেই হবে, সবাইকে উইলিংলি আসতে হবে, মহিলা ফুটবলকে ভালোবাসতে হবে, আপনাদেরকে অনেক বেশি নিউজ করতে হবে যে প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর আসা উচিত, ঠিক আছে? আমি এখন নাম বলতে পারছি না, আরেকদিন হয়তো বলবো, দুই চার দিন পরে একটা বড় প্রতিষ্ঠান তারা টিম করবে, তারা আসবে। আমরা আশা করতেছি তাদের মাধ্যমে মহিলা ফুটবল অনেক বেশি উপকৃত হবে। তারা মেয়ে
এই লিগ লিগের জন্য ক্লাবগুলোর আসলে
অবশ্যই নিবন্ধনের শেষ ডেট থাকবে। কেবল দুদিন হয়েছে ছাড়া হয়েছে, এক মাসের তো একটা সময় দেওয়া হয়, এর ভিতর থেকে ক্লাব লাইসেন্সিং করতে হয়। তো এই ক্লাব লাইসেন্সিং এবার আমরা প্রিমিয়ার লিগের ক্লাব, বিসিএল, বিপিএল, ঠিক আছে, ডিস্ট্রিক্ট, আর্মি, পুলিশ, আনসার সবাইকে দেওয়া হয়েছে এবং গত বছরে যারা খেলছে তাদের, ঠিক আছে।
ইমরুল ভাই, ইমরুল ভাই
আবার সংখ্যাটা কীরকম, কতগুলো ক্লাবকে দিচ্ছেন? এই দশ চ্যাম্পিয়নশিপ, তারপরে ডিস্ট্রিক্ট, পুলিশ, এরকম কি গোটা তিরিশেক হবে?
সব বাইরে দেন, সব বাইরে দেন।
এটা তো ক্লাব লাইসেন্সই ফুলফিল করে আসতে হবে।
না না না, আপনারা ইনভাইট করছেন।
মানে চিঠি কতজনকে দিছেন?
চিঠি গোটা তিরিশ কেন, চৌষট্টিটা ডিস্ট্রিক্টকেই দেওয়া হয়েছে।
আচ্ছা।
ঠিক আছে, গত বছর যে নয়টা টিম খেলছে তাদেরকে দেওয়া হয়েছে, প্রিমিয়ার লিগের ক্লাবগুলোকে দেওয়া হয়েছে। একইভাবে আমাদের যেগুলো কি বলবো আর্মি, পুলিশ, আনসার, ঠিক আছে।
মানে দেশের সব মানুষকে দিছেন?
হুম।
আবার thank you.
N C P, B N P.